ডোরেমন ডিজাইনের এই স্পিকারটি মাত্র চারশো সত্তর টাকা।
Bluetooth mode.
গেমারদের জন্য নতুন কালেকশন ফোন কুলার মাত্র ছয়শো আশি টাকা। এই একটি মাইক্রোফোন মাত্র আটশো পঞ্চাশ টাকা। একসাথে দুইজন কথা বলতে পারবে এটা দিয়ে। যদি ছয় মাসের ভিতরে নষ্ট হয়ে যায় প্যাকেটটা সহ আমার কাছে পণ্যটা নিয়ে আসবে, নতুন একটা নিয়ে যাবে। আর জিবি লাইট সহ মাউস মাত্র একশো আশি টাকা। কিউ এইট এই মাইক্রোফোনটি আটশো পঞ্চাশ টাকা। কম বাজেটের মধ্যে ওয়াটারপ্রুফ জনপ্রিয় একটা স্পিকার মাত্র সাতশো আশি টাকা। এটা হচ্ছে বাসুসের বিশ হাজার এমপিয়ার একটি পাওয়ার ব্যাংক, এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, সাথে আপনার কেবল দেওয়া থাকবে। এই যে এখানে খুব সুন্দর পাওয়ার ব্যাংকটা খুলে আপনাকে দেখাচ্ছি। উলানজির ভাইরাল মাইক্রোফোন মাত্র পঁচিশশো টাকা। আপনি ব্যবসা শুরু করার আগে অবশ্যই কয়েকটি ভিডিও দেখবেন, ভিডিওর শেষে যাদের কমেন্টসগুলো ভালো, যাদের কমিটমেন্ট ভালো, তাদের সাথে যোগাযোগ করবেন। তাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আমার কাছে নিয়ে আসবে, নতুন আরেকটা নিয়ে যাবে ছয় মাসের ভিতরে, জাস্ট প্যাকেটটা রেখে দিবে। কম দামের মধ্যে জেমেরির নতুন মাইক্রোফোন কালেকশন এম ডাব্লিউ পনেরো এবং এম ডাব্লিউ ষোলো, পঁয়তাল্লিশ ঘন্টা, পঞ্চাশ ঘন্টা, পঞ্চান্ন ঘন্টা, এটি হচ্ছে মাত্র দুশো পঞ্চাশ টাকা। একেবারে কম বাজেটের একটি tws মাত্র একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাশি টাকা। যেমন এই একটা পণ্য আছে, এটা হচ্ছে তিনশো টাকা। অরামকো ব্র্যান্ডের এই একটি নেকব্যান্ড, এটা হচ্ছে একশো পঞ্চাশ ঘন্টা। এটার ভিতরে একটা স্পোর্টসের ভাইব দেওয়া হয়েছে, প্যাকেট লুকিং অনেক সুন্দর। এটা ম্যাগনেটিক অন অফ, পাঁচটা ভয়েস চেঞ্জ হয়। এরপর আপনার এনার্জি ব্র্যান্ডের একটা ইয়ারফোন আছে, এটা হলো ছয় মাসের গ্যারান্টি সহ একশো পঞ্চাশ টাকা। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল দশ হাজার এমপিয়ার পাওয়ার ব্যাংক মাত্র চারশো পঞ্চাশ টাকা। ডিসপ্লে সহ ব্লুটুথের নতুন কালেকশন মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ মোবাইল অ্যাক্সেসরিজের নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজ আমরা আবারও চলে আসছি মোবাইল অ্যাক্সেসরিজের সর্ববৃহৎ পাইকারি মার্কেট সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের চতুর্থ তলায় একে টেলিকমে। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন সামির ভাই?
আলহামদুলিল্লাহ। তো আলামিন ভাই, আপনার কাছ থেকে প্রোডাক্ট নিলে আমাদের ব্যবসায়ী ভাইয়েরা কি ধরনের সুযোগ সুবিধা পাবে?
আমাদের কাছ থেকে যদি কোনো ব্যবসায়ী ভাই পণ্য নেন, অবশ্যই তার জন্য বিশাল ধরনের ফ্যাসিলিটি আছে। এক নাম্বার যে ফ্যাসিলিটি সেটা হলো ব্যবসা শুরু করবেন আপনি, আর ব্যবসার দায়িত্ব হচ্ছে আমার। সেটা কীরকম, আপনি আমার থেকে পণ্য নিয়ে ব্যবসা করবেন, কিন্তু আপনি সাহস পাচ্ছেন না, নো প্রবলেম, আপনি মাল নেন বিক্রি করার জন্য মোটামুটিভাবে তিনটা মাস চেষ্টা করবেন ব্যবসাটা করার জন্য। যদি ব্যবসা করতে না পারেন অথবা আপনার কোথাও ভালো জব হতে পারে, আপনি বিদেশে চলে যেতে পারেন, এই ধরনের কোনো অপরচুনিটি যদি আপনার ভাগ্যে সুযোগে আসে যে ব্যবসাটা করবেন না, তাহলে কোনো প্রবলেম নেই। আপনি মাল যে ফ্রেশ মালগুলো দোকানে থাকবে, ফ্রেশ মালগুলো আমার কাছে নিয়ে আসবেন, তৎকালীন যে বাজার মূল্য থাকবে বাজার মূল্য অনুযায়ী আমরা টাকা রিটার্ন করে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা তো বিশাল একটা সুযোগ, মানে আপনি ব্যবসা শুরু করছেন, বিদেশ চলে যাবেন, চাকরি হয়ে গেছে, ব্যবসা করবেন না, মাল দিয়ে আবার টাকা কিন্তু আপনি রিটার্ন নিতে পারতেছেন। তো এক এক করে আমরা দেখাই দিব, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দেবেন।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, চতুর্থ তলা, এ কে টেলিকম, দুইশো চার এবং দুইশো উনিশ নাম্বার দোকান।
আচ্ছা, তারপরে যদি না চিনে মার্কেটের সামনে এসে কল দিলে রিসিভ করে নিয়ে আসবেন?
অবশ্যই অবশ্যই।
ওকে, শুরুতে কি দেখাবেন?
শুরুতে আমরা দেখাবো কিছু লো বাজেটের ইয়ারফোন। সর্বনিম্ন বাজেটে যে ইয়ারফোন, এটা হলো মাত্র চার টাকা, মাত্র চার টাকা।
মাত্র চার টাকা ইয়ারফোন। ভাই বাঁচবে ভাই, এটা
কিন্তু একটা সুযোগ আছে, অবশ্যই বাঁচবে, না বাঁচলে ফেরত, এইটা এক্সচেঞ্জ করে দিব।
এক্সচেঞ্জ করে দিবেন,
এখন কথা হলো গিয়ে, যদি কেউ দশ হাজার টাকার অধিক পণ্য আমাদের থেকে ক্রয় করে, তার জন্য বিশ পিস ইয়ারফোন ফ্রি, এটা এটা টোটালি ফ্রি।
মানে সম্পূর্ণ ফ্রি থাকবে।
রিয়েলমি, অনেকে রিয়েলমি পাতা ইয়ারফোন বলে, রিয়েলমি রণবীর কাপুর বলে, এটা হচ্ছে তিরিশ টাকা।
তিরিশ টাকা,
এরপরে ভাই এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে আপনার চৌত্রিশ টাকা, একটা হচ্ছে তিরিশ টাকা।
তিরিশ টাকা,
এরপরে জিএস, অনেকে লাল পাতা বলে, জিএস এইট বলে, এটা হচ্ছে চৌত্রিশ টাকা।
চৌত্রিশ টাকা। এক প্যাকেটে কত পিস থাকে?
একশো পিস এক প্যাকেটে, অবশ্যই অবশ্যই প্যাকেট বাই প্যাকেট।
কেউ চাইলে প্যাকেট বাই প্যাকেটও নিতে পারবে। হ্যাঁ ওকে, ছোটো ব্যবসায়ীরা সর্বনিম্ন কত পিস করে নিতে পারবে?
অবশ্য একজন হোলসেল ব্যবসায়ীর জন্য কোনো বাধ্যবাধকতা নেই, তিনি তার রুচি অনুযায়ী বা চাহিদা অনুযায়ী পণ্য নিতে পারবেন, কোনো বাধ্যবাধকতা নেই,
আচ্ছা, মানে এক দুই পিস, ছয় পিস, নয় পিস, বিভিন্ন ডিজাইন মিলায় নিতে পারবে, কোনো সমস্যা নেই।
কোনো প্রকার রেস্ট্রিকশন নাই, জাস্ট অর্ডার দেবে, মাল নিবে।
ওকে,
এরপরে ভাই ছয়শো দশ ডি এরকম এই পাতাটা আছে, এটা হচ্ছে ভাই বিয়াল্লিশ টাকা। এতক্ষণ তো আমরা পাতা ইয়ারফোনগুলো দেখাইলাম, অনেকে বক্সের মধ্যে একটু ভালো ডিজাইনের বা কম বাজেটের বেশি বাজেটের কিছু ইয়ারফোন খোঁজে, তাদের জন্য হচ্ছে গিয়ে একেবারে লো বাজেটের ইয়ারফোনটি, দুটি ইয়ারফোন, এটা হচ্ছে পিম্যাক্সের M ten অনলি চল্লিশ টাকা। এরপর হচ্ছে আপনার ক্রিয়েটিভের ইপি টু হান্ড্রেড, এটাও অনলি চল্লিশ টাকা, ভালো চলে। এরপর হচ্ছে আমাদের কাছে এই চারটা প্রোডাক্ট আছে, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, এগুলো খুবই ভালো সাউন্ড। এটা হচ্ছে ডি সিরিজের মধ্যে এরকম অনেকগুলো পণ্য আমাদের কাছে আছে, অনেকগুলো মডেল, জাস্ট এখানে দেখানোর জন্য, বোঝানোর জন্য এরকম সুন্দর সুন্দর ডিজাইনের অনেকগুলো মডেল আছে। এগুলো ভাই আপনার যে একটা দশ মিনিট বা বারো মিনিটের একটা ভিডিও, এই ভিডিওতে এতগুলো আমরা দেখাতে পারবো না, তবে প্রাইসটা বলে দিচ্ছি, এগুলো হচ্ছে মাত্র বাউন্ন টাকা, মাত্র বাউন্ন টাকা।
বাহান্ন টাকা।
এরপরে অনেকে রাবার ছাড়া মাথা, যে headphone থাকবে, হেডফোনের মাথায় রাবার থাকবে না, এরকম মাথায় headphone ইয়াস ইউজ করতে চায়, তাদের জন্য খুব ভালো কোয়ালিটির দুটা মডেল আছে।
headphone চাই, ওকে,
এটা বিভিন্ন নামের হয়, যেমন এটা লেনোভো, ভিভো, অপো, রিয়েলমি এরকম নাম হয়, মাত্র পঞ্চান্ন টাকা। আর জি এটা হচ্ছে মাত্র আশি টাকা, এটা একটা ব্র্যান্ডের ইয়ারফোন।
পঞ্চান্ন টাকা,
এরপরে আপনার এই জাতীয় কিছু ইয়ারফোন আছে মাত্র পঞ্চান্ন টাকা। এরপরে রিয়াদের এই হেডফোনটি ষাট টাকা, ষাট টাকার পরে ডাব্লু দুইশো সাত, এটা বিভিন্ন নামে হয়, অপ্পো, ভিভো, রিয়েলমি, এটা হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা।
ষাট টাকা, পঁয়ষট্টি টাকা,
ইম্যাক্সের আর এম পাঁচশো বারো বক্স headphone, এটা হচ্ছে মেটাল, পঁচাত্তর টাকা, প্লাস্টিক নিলে পঞ্চাশ টাকা। এরপরে আপনার এনার্জি ব্র্যান্ডের একটা ইয়ারফোন আছে, এটা হলো ছয় মাসের গ্যারান্টি সহ একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা,
এরপরে এবি নাইনটি নাইন একটা ইয়ারফোন আছে আশি টাকা। এরপরে আপনার এখানে জিওর যে হেডফোনগুলো আছে, জিওর বেশ কিছু মডেল আমাদের কাছে আছে, এটার প্রাইস হচ্ছে একশো তিরিশ টাকা, জিও এক্সটেন্ড প্রো। এগুলো ছাড়াও জিওর আরও অন্যান্য অনেকগুলো কালেকশন আছে, যেগুলো একশো তিরিশ, একশো চল্লিশ, একশো পঞ্চাশ বিভিন্ন বাজেটের মধ্যে। এরপর আমাদের কাছে কিছু টাইপ সি ইয়ারফোনের কালেকশন আছে, যেমন আপনার এ কেজির টাইপ সি সাদা প্যাকেটের ইয়ারফোনটি মাত্র নব্বই টাকা। এরপরে আপনার এ কেজি এই কালো প্যাকেটের ইয়ারফোনটি মাত্র একশো তিরিশ টাকা। এরপর পিম্যাক্সের এই একটি টাইপ সি ইয়ারফোন আছে একশো ষাট টাকা। সানির এই একটি টাইপ সি ইয়ারফোন আছে একশো সত্তর টাকা। ভালো ব্যবসায়ী চেনার জন্য, ভালো একটা প্রতিষ্ঠান চেনার জন্য সবচেয়ে সহজ মাধ্যম হলো ইউটিউব বা ফেসবুক। এই ফেসবুকে যে আমরা ভিডিওগুলো শেয়ার করি বা বিভিন্ন প্রতিষ্ঠান যখন এই ভিডিওগুলো শেয়ার করে, এখন ওপেনলি যারা কমেন্টস করতে পারে, যারা পণ্য নিয়ে ভালো রেজাল্ট পায় বা কথায় কাজে প্রতিষ্ঠানের সাথে বা ব্যবসায়ীর সাথে মিল পায়, তখন তারা কিন্তু ইউটিউবের কমেন্টসের মাধ্যমে বা কমেন্ট সেকশনে বিষয়টি তুলে ধরে। এই কারণে ভালো প্রতিষ্ঠান ভালো কমেন্টসের মাধ্যমে বা খারাপ প্রতিষ্ঠান ব্যাড কমেন্টসের মাধ্যমে চেনা যায়।
মানে এটা চেনা যায়, চেনা যায়,
এই কারণে একজন নতুন উদ্যোক্তাকে আমি বলবো, আপনি ব্যবসা শুরু করার আগে অবশ্যই কয়েকটি ভিডিও দেখবেন। ভিডিওর শেষে যাদের কমেন্টসগুলো ভালো, যাদের কমিটমেন্ট ভালো, তাদের সাথে যোগাযোগ করবেন। আমি আশা করব আমাদের কমিটমেন্ট যদি আমরা কমিটমেন্ট অনুযায়ী কাজ করি, পণ্য দিয়ে থাকি, আমাদের থেকে যারা সুফল পেয়েছেন তারা অবশ্যই কমেন্টসে শেয়ার করবেন। আর যারা আমাদের থেকে ভালো সার্ভিস পাননি তারাও অবশ্যই কমেন্টসে লিখবেন।
কমেন্টসে জানাবেন।
শেয়ার করার মাধ্যমে কেউ ভালো কমেন্টসের মাধ্যমে আমার অনেক শুভাকাঙ্ক্ষী আছে, হয়তো আমার সাথে যুক্ত হবে।
ওকে, তারপরে কি দেখাবেন?
এই মুহূর্তে আমরা দেখাবো কিছু লেটেস্ট ব্লুটুথ আইটেমের কালেকশন। ইতিপূর্বে কোনো ভিডিওতে আমরা এই কালেকশনগুলো দেখাইনি, জাস্ট এই গত একটা ভিডিওতে দেখাইছে বা আপনার ভিডিওতে এই কালেকশনগুলো টোটালি নতুন। কীরকম, যেমন এই পণ্যটি সম্পূর্ণ অরিজিনাল একটি পণ্য, সানপিন ব্র্যান্ডের tws. এটি আমরা ইতিপূর্বে বিক্রি করছি পাঁচশো পঞ্চাশ টাকা। ইদানিং ব্যবসা একটু স্লো যাচ্ছে, মাসের শেষ, এটার দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। এখন চারশো পঞ্চাশ টাকা অরিজিনাল প্রোডাক্ট, কখনো একটাও খারাপ বের হবে না।
চারশো পঞ্চাশ টাকা,
এই পণ্যটি তিনশো পঞ্চাশ টাকা, টোটালি নতুন। এটা তিনশো পঞ্চাশ টাকা, টোটালি নতুন। এটা হলো চারশো টাকা। এটা গতকাল আমার দোকানে এন্ট্রি হয়েছে, জাস্ট গতকাল। ভালো একটি পণ্য, অরিজিনাল। এরপরে আপনার এই পণ্যটাও গতকাল এন্ট্রি হয়েছে, কে ডাবল ওয়ান, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
জি, এতদিন মানুষ ডিসপ্লে headphone বলতে বা এই সমস্ত পণ্যগুলো বুঝতো, কিন্তু এই পণ্যটিও গতকাল আমার দোকানে যুক্ত হয়েছে। এটার দাম হলো পাঁচশো টাকা। আবার এটাও গতকাল যুক্ত হয়েছে, এটার দাম হলো অনলি তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার দুইশো চল্লিশ টাকা আর দুইশো পঞ্চাশ টাকা। এই পণ্যগুলো গুণগত মানে অনেক ভালো। এছাড়াও ভাই অসংখ্য আমার কাছে নতুন এবং পুরাতন ব্লুটুথ কালেকশন আছে। যেমন এই একটা পণ্য আছে, এটা হচ্ছে তিনশো টাকা। এই একটা পণ্য আছে, এটা একটা ইউনিক কালেকশন বনসাউন্ড ব্র্যান্ডের, এটা হচ্ছে তিনশো বিশ টাকা। এমনিভাবে আপনাকে দেখাচ্ছি, যেমন এম সাতাশ, এম উনিশ, M ten এবং এম আঠাশ এবং অরবিটের একটা M ten, গুণগত মানে ভালো, এটা হচ্ছে দুইশত ষাট টাকা। এরপরে আপনার এম উনিশ রিয়াদের দুইশো ষাট টাকা, এম টোয়েন্টি দুইশো পঞ্চাশ টাকা। একেবারে কম বাজেটের একটি tws মাত্র একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাশি টাকা। এমনিভাবে আর অসংখ্য কালেকশন আছে, যেমন এই একটা ব্লুটুথ চারশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে আপনার দুইশো নব্বই টাকা, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে তিনশো নব্বই টাকা। এটার লোকাল যেটা একবারে নর্মাল কোয়ালিটি, এটা হচ্ছে অনলি দুইশো পঞ্চাশ টাকা। এমনিভাবে এই প্রত্যেকটা প্রত্যেকটা ব্লুটুথের সাথে কভার ফ্রি আছে, যাতে সুন্দরভাবে ক্যারি করা যায়। এই একটা ব্লুটুথ সর্বনিম্ন হচ্ছে একশো পাঁচ টাকা, এটা হচ্ছে আনলিমিটেড চার্জ থাকবে, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এক কানের ব্লুটুথ, যেগুলো এখন অনেক জায়গায় চলেই না, অনেকে বিক্রি করতে পারে না, আমাদের কাস্টমার অনেক চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট। এরপরে অনেকে নর্মাল পণ্য ব্যবহার করতে করতে অতিষ্ঠ, কেউ কেউ গ্যারান্টি সহ পণ্য খোঁজার চেষ্টা করে যে গ্যারান্টি সহ কী আছে, তাদের জন্য নতুন কালেকশন এইচ জি ব্র্যান্ডের এই tws গুলো, এগুলো হচ্ছে আপনার ছয়শো বিশ টাকার ভিতরে ছয় মাসের গ্যারান্টি সহকারে, অর্থাৎ রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আমার কাছে নিয়ে আসবে, নতুন একটা নিয়ে যাবে ছয় মাসের ভিতরে, জাস্ট প্যাকেটটা রেখে দিবে। এ কাস্টমার ছয় মাসের গ্যারান্টি, দোকানদার বিক্রি করার পরে ডেট লিখে দেবে।
কাস্টমার পাবে ছয় মাসের গ্যারান্টি।
এরপর আপনার এ এটা হচ্ছে A nine pro, E nine pro দুইটা পণ্য আমার কাছে আছে, এগুলো হচ্ছে পাঁচশো আশি টাকা, সাতশো পঞ্চাশ টাকা। এরপর এটার ভিতরে বেশ কয়েকটা কোয়ালিটি আছে, তিনশো তিরিশ টাকা সর্বনিম্ন, এরপরে সাতশো পঞ্চাশ টাকা পর্যন্ত এগুলো আছে। যেমন এটা তিনশো সত্তর টাকা সর্বনিম্ন, চারশো বিশ টাকা পর্যন্ত আমার কাছে আছে। এরপর ভাই আমার কাছে অনেকগুলো নেকব্যান্ড কালেকশন আছে। নেকব্যান্ডগুলোর বিষয় হলো গিয়ে বর্তমানে মানুষ tws ইউজ করতে করতে অতিষ্ঠ, কারণ হলো হয় একটা বার ছাড়া যায়, না হয়তো চার্জিংয়ের কেসটা হারায় যায়। এই সমস্ত কারণে কাস্টমার আসলে বিরক্ত।
কেসটা হারা যায়।
তারা নতুন বা যা হারাবে না এরকম পণ্য বর্তমানে খোঁজাখুঁজি করে। তাদের জন্য আমার কাছে এই মুহূর্তে একবারে লো ক্যাটাগরির কোনো নেকব্যান্ড নেই, যেগুলো আছে সর্বনিম্ন হলো বিশ ঘন্টা চার্জ থাকবে, বিশ ঘন্টা।
বিশ ঘন্টা
যেমন এই পণ্যটা এই পণ্যটা আছে আপনার দুইশো পঞ্চাশ টাকা, অ্যাঙ্কারের একটা কপি প্রোডাক্ট, যদিও অ্যাঙ্কার ব্র্যান্ডের, কিন্তু বিশ ঘন্টার উপরে চার্জ থাকবে, দাম মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ। এরপরে আরও তিনটা পণ্য আছে আপনার পঁয়তাল্লিশ ঘন্টা, পঞ্চাশ ঘন্টা, পঞ্চান্ন ঘন্টা, এটি হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা, জি দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা নেকব্যান্ড,
প্রতিটা প্রায় বিশ ঘন্টার কাছাকাছি চার্জ থাকবে। এটা হচ্ছে অ্যাঙ্কারের আর একটা কপি নেকব্যান্ড, এটা হচ্ছে দুইশো সত্তর টাকা। এরপর আপনার পিম্যাক্সের একটা নেকব্যান্ড আছে তিনশো বিশ টাকা, টপ ওয়ানের একটা নেকব্যান্ড আছে চারশো পঞ্চাশ টাকা, এই একটা নেকব্যান্ড আছে তিনশো বিশ টাকা, এমম্যাক্সের এই নেকব্যান্ডটা আছে, এটা মোটামুটি চল্লিশ ঘন্টার মতো চার্জ থাকে, এটা হচ্ছে গিয়া মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
এরপরে নেকব্যান্ডের ভিতরে এই দুইটি হচ্ছে গ্যারান্টি কোয়ালিটি নেকব্যান্ড, অর্থাৎ এই দুইটা নেকব্যান্ডও কাস্টমারের জন্য ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ওই আগে tws এর মতোই যদি ছয় মাসের ভিতরে নষ্ট হয়ে যায় প্যাকেটটা সহ আমার কাছে পণ্যটা নিয়ে আসবে, নতুন একটা নিয়ে যাবে। এরপরে আপনার একটা পণ্য আছে, এটা পাঁচটা ভয়েস চেঞ্জ করা যায় এবং ভাইব্রেশন আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এখন আপনি জিজ্ঞেস করতে পারেন আমাকে যে, বা বলতে পারেন আপনার দোকানে সবচেয়ে ভালো পণ্য বা ভালো নেকব্যান্ড কোনটা, সেক্ষেত্রে আমরা অবশ্যই আপনাকে ভালো পণ্যটি দেখানোর চেষ্টা করেছি। আমাদের অরামকো ব্র্যান্ডের এই একটি নেকব্যান্ড, এটা হচ্ছে একশো পঞ্চাশ ঘন্টা, এটার ভিতরে একটা স্পোর্টসের ভাইব দেওয়া হয়েছে, প্যাকেট লুকিং অনেক সুন্দর, এটা ম্যাগনেটিক অন অফ, পাঁচটা ভয়েস চেঞ্জ হয় এবং ভাইব্রেশন আছে। ভাইব্রেশন হওয়ার কারণে এবং এটা স্টাইলটা বা ডিজাইনটাও অনেক খুব স্টাইলিশ, এই কারণে সবচেয়ে চাহিদার শীর্ষে আমাদের এই পণ্যটা। গুগলে সার্চ করলে এটা টোটাল ডিটেলস পাওয়া যায়, এটা কিভাবে কি, এটা একটা ভালো মানের পণ্য, সবচেয়ে আপডেট এবং আমার দোকানে এই মুহূর্তে সবচাইতে টপ অফ সেল, একদম টপ সেল।
মানে সবচেয়ে আপডেট। আচ্ছা, নতুনদের উদ্দেশ্যে অবশ্যই বলবেন কত টাকার পুঁজি হলে আপনাদের এই ব্যবসাটা শুরু করতে পারবে?
আসলে খুব সুন্দর একটা প্রশ্ন করছেন। বিষয়টা হলো এখানে পুঁজি ডাজ not matter, আপনার ব্যবসা করার মন মানসিকতাটাই হলো মেইন। আপনি ব্যবসাটা কীভাবে করবেন। আমার কাছে এমনও রেকর্ড আছে মাত্র সাতশো টাকা নিয়ে এসে ব্যবসা করে আজ সে সফল। আপনি বলতে পারেন সাতশো টাকা কীভাবে ব্যবসা করে, সাতশো টাকা নিয়ে এসে আমার কাছে বলছে ভাই আমি আপনার ব্যবসাটা করতে চাই। তাকে আমি কিছু ইয়ারফোন দিলাম একটু কম বাজেটের ভিতরে, সেই ইয়ারফোনগুলো নিয়ে ট্রেনে চলে গেলো। ট্রেনে ঘুরে ঘুরে বিক্রি করে দিনে দুইবার করে আসে, একবার যায় কিছু ইয়ারফোন বিক্রি করে দুইশো বা তিনশো লাভ করে, এরপর আবার আমার কাছে আসে। দেখা গেলো একদিনে সে তিনশো চারশো টাকা লাভ করে। সে ব্যাচেলার ছিল, ব্যাচেলার হওয়ার কারণে তার তেমন খরচ নেই। সে আস্তে আস্তে একটা বছর আমার সাথে কানেক্টেড ছিল। আলহামদুলিল্লাহ আজ সে নরসিংদীতে ভালো একটি দোকান দিয়ে প্রতিষ্ঠিত অবস্থায় আছে। স্পিকার কালেকশনের মধ্যে সবচেয়ে মোস্ট পপুলার যে স্পিকারটি, এই স্পিকারটি, এই এগুলো রেট ওঠানামা করে, কিন্তু এই মুহূর্তে মোটামুটি খুবই রিজনেবল প্রাইস। এটা হচ্ছে আপনার মেমোরি ফাংশন ছাড়া শুধু ব্লুটুথ। এটা কিছুদিন আগে আমরা একশো আশি পঁচাশি বিক্রি করছি, আজকের প্রাইস মাত্র একশো সত্তর টাকা। আর এটা হচ্ছে দাম কমছে, আসলে ব্যবসা একটু স্লো আছে, মার্কেটে হিউজ মালের সরাসরি, এই কারণে একটু কম রেটে বিক্রি করে দিতে হচ্ছে ভাই।
মানে দাম কমে গেছে। আচ্ছা, ওকে,
এরপর আপনার এই একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার মেমোরি ফাংশন সহ, এটা হচ্ছে দুইশো টাকা, দুইশো টাকা।
দুইশো টাকা, মানে যে কোনো সময় কিন্তু আবার প্রাইসটা বেড়ে যেতে পারে,
কমন পণ্য যেগুলো, এগুলোর প্রাইস ওঠানামা করে।
ওটা নামা পারে।
এরপর আপনার ডি সেভেনের এই স্পিকারটি আছে অনলি দুশো নব্বই টাকা। এরপর আপনার ব্লুটুথ সিস্টেম আর একটি বড় স্পিকার আছে, এটা সাউন্ড অনেক ভালো, এটা দুশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা,
এরপর আপনার এই একটা স্পিকার আছে তিনশো পঞ্চাশ টাকা। এই একটা স্পিকার আছে, এটা হচ্ছে আপনার ইতিপূর্বে রেট ছিল আপনার চারশো টাকার উপরে, এখন রেট হচ্ছে অনলি তিনশো বিশ টাকা। এটা ছয়শো পঞ্চাশ টাকা। এটি লম্বা স্পিকার, ডিস্ক স্পিকারটাকে বলে, কালার জ্বলে, লাইট জ্বলে,
মানে এত বড় স্পিকার মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। এরপর আপনার আরও কিছু কমন স্পিকার আছে, যেমন এক্স নয়শো বাইশ, এটা হলো চারশো তিরিশ টাকা। এল এল এন নয়শো বাইশ, এটা হচ্ছে অরিজিনাল, এটা হলো চারশো ষাট টাকা। এরপর আমরা এক্স নয়শো এগারো, এগুলো ইতিপূর্বে আমরা চারশো পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি করছি, বর্তমানে এটা হচ্ছে চারশো তিরিশ টাকা।
চারশো ষাট টাকা, চারশো তিরিশ টাকা,
এরপরে পুতুল স্পিকার, এটা পাঁচশো টাকা বিক্রি করতাম, এটা এখন চারশো সত্তর টাকা। এক্স পাঁচশো আঠাশ, এটা এনার্জি ব্র্যান্ডের এনার্জি কোম্পানির একটা স্পিকার, এটা মার্কেটেরটা হচ্ছে তিনশো সত্তর টাকা, এনার্জি কোম্পানিটা চারশো টাকা। এরপরে আপনার এক্স পাঁচ এল এন পাঁচশো একুশ চারশো টাকা। এরপরে আপনার ভি ষোলো একটা স্পিকার আছে চারশো পঞ্চাশ টাকা। কুলারের এই স্পিকার আছে পাঁচশো চল্লিশ টাকা। এরপরে আপনার তিন ইঞ্চি হাতল সহ একটা স্পিকার আছে বা মোবাইল স্ট্যান্ড সহ, এটা হচ্ছে দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
এরপরে আর জিবি লাইট সহ একটা স্পিকার আছে চারশো চল্লিশ টাকা।
সাউন্ড কোয়ালিটি তো ভালো হবে। হ্যাঁ,
প্রতিটাই সাউন্ড কোয়ালিটি ভালো, আপনাকে একটা অন করে দেখানো প্রয়োজন। আমি ছোটো একটা স্পিকারটাই আপনাকে অন করে দেখাতে চাই। দেখবেন আমার এখানে যে পণ্যগুলো দেখতেছেন সবগুলো পণ্যই একবারে অরিজিনাল, এখানে একটাও কপি প্রোডাক্ট নেই। প্রতিটি পণ্যের সাউন্ড খুব ফাটাফাটি, খুব ভালো।
Welcome to the World Edition.
এরপরে আপনার এই একটা স্পিকার আছে চার ইঞ্চি, এটা একটু রেট বাড়তি, এটা হচ্ছে চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা।
এই একটা স্পিকার আছে, এটা হলো তিনশো আশি টাকা।
আচ্ছা,
এই একটা স্পিকার আছে ডাব্লু পনেরো, বেশ কয়েকটি কালার আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। নেওয়ার পরে যদি কোনো ধরনের সমস্যা হয় তো এক্সচেঞ্জের তো সুবিধা আছে।
এরপরে আপনার এক্সচেঞ্জ বলতে আমাদের নিজস্ব মেকার আছে, আমরা মেকার দিয়ে ওটা সার্ভিস করে দিই টোটালি ফ্রি। কিন্তু সেটা আমার পণ্য হতে হবে, অন্য কারো পণ্য যদি আমাকে দেওয়া হয় ওটা আমরা সার্ভিস করে দিই না, এবং পণ্যটা যদি ইউজ করা হয় তাহলে ওইটা সার্ভিস পাবে না।
আচ্ছা
জাস্ট দোকানে স্টক ফল বের হলে ব্যস্ত বিক্রি করতে গিয়ে কোনো প্রকার সমস্যা, তাহলে অবশ্যই এটা আমাদের পক্ষ থেকে সার্ভিস ফ্রি।
আচ্ছা, আর এক্সচেঞ্জের কি সুবিধা দিচ্ছেন আপনারা?
এক্সচেঞ্জের সুবিধা হলে ওইটা একটাই কথা, আপনার যদি কেউ বিক্রি করতে না পারে ওই পণ্য আমার কাছে নতুন অবস্থায় নিয়ে আসবে যে ভাই এই পণ্যটি বিক্রি করতে পারতেছি না, ওইটা তৎকালীন বাজার মূল্য যা, ওই বাজার মূল্য অনুযায়ী আমরা ওইটা টাকা পণ্যকে টাকায় কনভার্ট করে নিই, কনভার্ট করে নিয়ে আমরা অন্য পণ্য দিয়ে দিই। অথবা যদি কেউ ব্যবসা না করে, সাপোজ টাকা রিটার্ন নিতে চায় তাহলে সম্ভব, কিন্তু সেক্ষেত্রে আমাদেরকে একটু জানিয়ে আসতে হবে আমি কিছু পণ্য রিটার্ন করবো, আমাদেরকে কনফার্ম করে আসলে খুব ভালো হয়।
ভালো হয়। ওকে,
এরপর আপনার গেজেট আইটেমের মধ্যে কিছু পণ্য আছে, যেমন এটা হচ্ছে সাতশো আশি টাকা, এটাও ভালো একটা স্পিকার। এরপর আপনার এই যে মাইক্রোফোন সহ এটা ভালো মানের একটা স্পিকার, এটা হচ্ছে আপনার চারশো আশি টাকা, এবং সিঙ্গেল আর একটা নর্মাল মাইক্রোফোনের মাল আছে, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা এরকম বাজেটের।
তিনশো পঞ্চাশ টাকা।
জি জি ও ইটি তিনশো বারো, এটা হচ্ছে আট জিবি লাইট সহ, খুব ভালো মানের হেভি ওয়েট এবং গুড সাউন্ড কোয়ালিটি, কয়েকটা কালারের ভালো মানের একটা স্পিকার।
আর এখানে কিন্তু জনপ্রিয় আর একটা স্পিকার আছে।
এটা হচ্ছে প্রতিটা পণ্যের দামই আগে বেশি ছিল ভাই, এখন হঠাৎ করে কেন জানি অনেকগুলো পণ্যের বাজার এটি কমে গেছে। প্রতিটি পণ্যই খুবই এক্সক্লুসিভ এবং খুব ভালো মানের পণ্য। এখন আমরা দেখাবো কিছু কেবলের কালেকশন। আমাদের কাছে সবচেয়ে পপুলার যে কেবলের কালেকশনগুলো, তার মধ্যে সবচাইতে বেশি যেটা চলে কম বাজেটের, যারা নিম্নমানের পণ্য বিক্রি করে অভ্যস্ত তাদের জন্য এই পণ্যটা হলো মাত্র চোদ্দো টাকা মাইক্রো এবং সতেরো টাকা টাইপ সি।
আচ্ছা, এটা কিন্তু গ্রামগঞ্জে প্রচুর চলে। এটা
এটা লো বাজেটের পণ্য যারা ইউজ করে বা যারা বিক্রি করে তাদের জন্য এটা, কিন্তু একটু ভালো মানের ভালো বাজেটের পণ্য যারা বিক্রি করতে চায় ভালো কেবল, তাদের জন্য এই কেবলগুলো খুবই রিজনেবল এবং গুড কোয়ালিটি। এটা হচ্ছে আপনার সিক্স এ কেবল, এটা আপনার তিরিশ টাকা এবং পঁয়ত্রিশ টাকা মাইক্রো এবং টাইপ সি। এরপর আপনার অক্টোপাস একটা কেবল আছে আঠারো ওয়াটের, এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা এবং পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
এরপর আপনার পঁয়ষট্টি ওয়াটের একটি কেবল আছে, এটা টাইপ সি মাইক্রো দুটি আছে, এটা হচ্ছে পঞ্চাশ টাকা এবং পঞ্চান্ন টাকা। এরপরে রিমেক্সের কপি একটা কেবল আছে, এটা হচ্ছে চল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা। এরপর আপনার বাসুস টু ইন্টু ওয়াটের একটি কেবল আছে, টাইপ সি মাইক্রো আইফোন তিনটা মডেলই আছে, পঁয়ষট্টি টাকা করে। এখন আমাদের এই কেবলগুলো এত ভেঙে ভেঙে দেখানোর অর্থ হলো যাতে আমাদের সম্মানিত গ্রাহকগণ এই ভিডিও দেখে ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ছবিগুলো পাঠাতে পারে, সেই সুবিধার জন্য মূলত এভাবে ভেঙে ভেঙে দেখানো হচ্ছে। এরপরে নিতে পারে নিতে পারে।
মানে সঠিক প্রোডাক্টটা যেন নিতে পারে।
এরপর আমাদের কাছে এই একটি পণ্য আছে, এটা হচ্ছে আপনার পনেরো ওয়াট অরামকো ব্র্যান্ডের, এটি হচ্ছে আপনার চল্লিশ এবং পাঁচচল্লিশ টাকা। এটি প্রতিটি কেবল এরকম পাঁচটা করে বাইন্ডিং করা থাকে। এরপরে আমার দোকানের সবচাইতে পপুলার যেই কেবল সেটা হলো অরবিট ব্র্যান্ডের এই কেবলটি, এটা হলো দশটা করে এরকম প্যাকেজিং করা থাকে। এগুলো খুবই সুন্দর আসলে, এরকম দশটা করে প্যাকেট থাকে। টাইপ সি মাইক্রো আইফোন তিনটাই আছে। এটা হচ্ছে পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট টাকা। এটা প্রতিটা কেবলে সুপার ফাস্ট সুপার বুক চার্জ শো করবে।
ষাট টাকা,
এরপর আপনার আরও অন্যান্য অনেক কেবল আছে, যেমন তিন মাথায় একটি কেবল আছে, এটা হলো নব্বই টাকা। তিন মাথায় এ একটি কেবল আছে, এটা হলো সুপার ফাস্ট সুপার বুক চারশো করবে আশি টাকা। এটা হচ্ছে ইউএসবি প্লাস টাইপ সি থেকে আবার আইফোন টাইপ সি মাইক্রো তিনোটাই হবে। এটা হচ্ছে একশো বিশ টাকা। এটা মার্কেটে টোটালি নতুন, এই সপ্তাহে আমাদের নতুন কালেকশনের ভিতরে এটা একের ভিতরে এক পাশে দুই মাথা, আরেক পাশে হচ্ছে তিন মাথা।
একশো বিশ টাকা, মানে একের ভিতরেই অনেক কিছু পাবে।
এরপরে একটা কেবল আছে ইউএসবি প্লাস টাইপ সি থেকে টাইপ সি প্লাস আইফোন, এটা হচ্ছে একশো টাকা, একশো টাকা।
একশো টাকা,
এরপরে ভালো মানের পণ্য বা অরিজিনাল অথেন্টিক পণ্য অনেকে খোঁজ করে, তাদের জন্য বিকল্প এই আয়োজন। এটা হচ্ছে type C cable S Z X ব্র্যান্ডের, চাইনিজ ব্র্যান্ড, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা টাইপ সি এবং আইফোন।
একশো পঞ্চাশ, ওকে,
এরপরে অনেকে গ্যারান্টি সহ কেবল খোঁজে, তাদের জন্য এনার্জি ব্র্যান্ডের এই নতুন কালেকশনটি, এটি হচ্ছে সত্তর টাকা এবং আশি টাকা। কেবলগুলো ছয় মাসের গ্যারান্টি সহ টাইপ সি এবং মাইক্রো দুটি কেবলই আমাদের কাছে আছে। এরপরে এই একটি কেবল আছে, এটা হচ্ছে সত্তর টাকা এবং আশি টাকা টাইপ সি এবং মাইক্রো। এটা হচ্ছে অনলি টাইপ সি মাত্র ষাট টাকা। রিম্যাক্স মেটালের অরিজিনাল কেবল একশো তিরিশ টাকা এবং একশো চল্লিশ টাকা। রিম্যাক্স ব্র্যান্ডের অরিজিনাল আরেকটি কেবল, এটা হচ্ছে টাইপ সি একশো দশ টাকা, মাইক্রো একশো টাকা।
একশো টাকা,
এমনিভাবে আপনার রিগার্সি ব্র্যান্ডের টেন বক্সের এই কেবলটি আছে, টিম্যাক্সের এই কেবলটি আছে। এছাড়াও ভাই আমাদের কাছে একবারে লেটেস্ট কালেকশনের ভিতর, যেমন সামনে শীত, শীতের জন্য স্পেশাল এই কালেকশনটি, কারণ শীতের দিন যখন আপনার ঘরে বসে মোবাইল শুয়ে শুয়ে আপনার charger লাগায় অনেকে টিপতে মনে চায়, কম্বলের নিচে বসে মোবাইল টিপে, তখন তাদের জন্য এই লং কেবলটি, এটার প্যাকেটও লং, কেবলও টু মিটার লং, কেবলের আপনার কোয়ালিটিও অনেক ভালো। এই কারণে এই শীতের কালেকশনের জন্য মূলত এটা আমাদের নতুন যুক্ত হলো।
মানে অনেক লম্বা হবে,
অনেক লম্বা হবে, টু মিটার লং কেবল। এরপর অনেকে মনে করেন আপনার টাইপ সি থেকে আইফোন, টাইপ সি থেকে টাইপ সি নর্মাল ভালো মানের কেবল খোঁজ করে, তাদের জন্য হচ্ছে আপনার যেমন এটা টাইপ সি থেকে টাইপ সি ভালো মানের কেবল, এটা ধরবো অনলি পঁচাত্তর টাকা। এরপর আপনার টাইপ সি থেকে আইফোন পঁচাত্তর টাকা। এরপর আপনার এগুলো হচ্ছে নর্মাল, এটা হচ্ছে টাইপ সি থেকে টাইপ সি, টাইপ সি থেকে আইফোন মাত্র চল্লিশ টাকা। এরপর আপনার যারা ভালো মানের গুড কোয়ালিটি টাইপ সি থেকে টাইপ সি এবং টাইপ সি থেকে আইফোন খোঁজ করে, তাদের জন্য আপনার এই দুটি কেবল হচ্ছে আপনার টাইপ সি থেকে টাইপ সি একশো পঞ্চাশ টাকা, টাইপ সি থেকে আইফোন একশো ষাট টাকা।
একশো ষাট টাকা,
এরপরে আমরা দেখাবো কিছু মাইক্রোফোন আইটেম, কারণ এখন ঘরে ঘরে ইউটিউবার এরকম বলা চলে, প্রচুর লোক অনলাইনে কাজ করার জন্য মাইক্রোফোন কালেকশন করে। তাদের জন্য সবচেয়ে লো প্রাইজের যেটা, এটা হলো মাত্র একশো নব্বই টাকা একটা মাইক্রোফোন।
মাত্র একশো নব্বই টাকা।
wireless microphone মাত্র একশো নব্বই টাকা।
এরপরে আপনার এটা হচ্ছে আপনার তিনশো ষাট টাকা, এটা হচ্ছে তিনশো নব্বই টাকা। এমনিভাবে আরও অনেক দামি কিছু মাইক্রোফোন আছে, যেমন এটা হচ্ছে এস এক্স টোয়েন্টি ওয়ান, এটা নয়শো টাকা। এটা হচ্ছে উলানজির একটা মাইক্রোফোন এগারোশো টাকা, এস এক্স এইট আটশো টাকা, এফ ডাবল ওয়ান টু এটা হলো আটশো পঞ্চাশ টাকা, কিউ এইট এই মাইক্রোফোনটি আটশো পঞ্চাশ টাকা, এ উলানজি এ হান্ড্রেড এটা হলো পঁচিশশো পঞ্চাশ টাকা। এমনিভাবে আর অনেকগুলো কালেকশন আছে, S X twenty three, S X thirty one. এরপর আপনার এই যে আরেকটা মাইক্রোফোন আছে জ্যামারি এম ডাব্লু পনেরো, এরপরে এম ডাব্লু ষোলো, এফ ফিফটিন টু, এমনিভাবে যে অনেকগুলো আর মাইক্রোফোন কালেকশন আছে। এগুলো সব হোয়াটসঅ্যাপে আমাদের প্রাইস এবং লিস্ট দেওয়া আছে, যখন কারো প্রাইস জানা দরকার আমরা অবশ্য বাকিগুলো প্রাইস ওখানে দিয়ে দিব।
আচ্ছা,
এরপরে আমরা কিছু দেখাবো, যেমন মোবাইলের ছোটো ছোটো যে স্ট্যান্ডগুলো, এই স্ট্যান্ডগুলো মেটাল স্ট্যান্ড, এটা হচ্ছে অনলি আশি টাকা, জে জিরো টু জিরো মাত্র পঁয়ষট্টি টাকা, এবং অনেক সেলফি স্টিকের কালেকশন আমাদের কাছে আছে। এগুলো জাস্ট কি আছে দেখানোর জন্য, কেউ যদি ভালো স্ট্যান্ড না নেয়, কম দামে স্ট্যান্ড নিতে চায়, যেমন এগুলো আছে মাত্র চার টাকা, পাঁচ টাকা, ষাট টাকা, বিভিন্ন প্রাইজের ভিতরে এগুলো আছে। এরপর আমাদের কাছে বেশ কিছু পাওয়ার ব্যাংকের কালেকশন আছে, যেমন এই পাওয়ার ব্যাংকটা, এটা হচ্ছে ব্যান্ডেন্স ব্র্যান্ডের দশ হাজার এমপির অরিজিনাল পাওয়ার ব্যাংক, এটা হচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে দামে কম মানে ভালো, এটা আছে মাত্র চারশো তিরিশ টাকা। তবে তুলনামূলক এটা হচ্ছে এটা অনেক ভালো, বিশ টাকায় অনেক ভালো পণ্য পাওয়া যায়। এরপর আপনার ব্যান্ডেন্সের একটা পাওয়ার ব্যাংক আছে, এটাও দশ হাজার এম্পিয়ার, সাতশো টাকা। এটা ডিজিটাল ডিসপ্লে, সাথে দুইটা কেবল জয়েন্ট দেওয়া আছে, কেবল জয়েন করা থাকবে। এরপর আপনার বিশ হাজার এম্পিয়ার আরও একটি পাওয়ার ব্যাংক আছে মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা,
সেকেন্ডের একটা পাওয়ার ব্যাংক আছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, ছয় মাসের গ্যারান্টি। এরপর আপনার এইচজি ব্র্যান্ডের এই একটা দশ হাজার এম্পিয়ার পাওয়ার ব্যাংক আছে আটশো পঞ্চাশ টাকা, ছয় মাসের গ্যারান্টি। এরপরে তিরিশ হাজার এম্পিয়ার একটা পাওয়ার ব্যাংক আছে তেইশশো টাকা। এটা হচ্ছে বাসুসের বিশ হাজার এম্পিয়ার একটি পাওয়ার ব্যাংক, এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, সাথে আপনার কেবল দেওয়া থাকবে। এই যে এখানে খুব সুন্দর পাওয়ার ব্যাংকটা খুলেই আপনাকে দেখাচ্ছি, এটা আসলে খুব সুন্দর একটি পাওয়ার ব্যাংক। এভাবে আপনার কেবলটা জয়েন করা থাকে, আইফোনের একটি কেবল দেওয়া থাকে, সাথে একটি শর্ট কেবল আছে। এরপরে আছে আপনার একটি টোয়েন্টি ওয়াটের একটি অ্যাডাপ্টার। ভাই যদি বাসুসের কেউ টোয়েন্টি ওয়াট একটা অ্যাডাপ্টারও কিনতে চায়, বাজার থেকে আটশো থেকে নয়শো টাকা দিয়ে কিনতে হবে, এই শুধু জাস্ট একটি অ্যাডাপ্টার। এরপর একটি বাসুসের hundred percent original power bank, বাসুসের একটা পাওয়ার ব্যাংক মার্কেটে প্রায় আঠারোশো উনিশশো টাকা এমনি সেল হয়, কিন্তু এ একটা কেবল এটাও যদি কেউ কিনতে চায় মার্কেট থেকে বাসুসের অরিজিনাল, তাহলে পাঁচ থেকে সাতশো টাকা পড়বে। কিন্তু এখন কথা হচ্ছে এটার প্রাইস কত? প্রাইস কিন্তু খুব বেশি না। বিশ হাজার এমপি এম্পিয়ার একটি পাওয়ার ব্যাংক, ডিজিটাল ডিসপ্লে সহ একটি অ্যাডাপ্টার, একটি কেবল, সব মিলে মাত্র প্রাইস অনলি চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
কম্বো প্যাকেজ, এরা তুলনামূলক বাজারের অন্যান্য পাওয়ার ব্যাংকের চেয়ে একটু দাম বেশি মনে হচ্ছে, আসলে কিন্তু বেশি না। পাওয়ার ব্যাংক বাসুসের অরিজিনাল একটি উন্নত মানের স্প্রিং সিস্টেম কেবল, এরপর আপনার এরকম একটি কেবল, এরকম অ্যাডাপ্টার সহ প্রাইস কিন্তু মোটেও বেশি না। আমার মনে হয় কেউ যদি তার প্রিয়জনকে এরকম একটি কম্বো প্যাকেজ গিফট করে তিনি অবশ্যই খুশি হবেন। এটা জাস্ট বাসুস গিফট দেওয়ার জন্যই এই পণ্যটি বাজারজাত করেছে।
আচ্ছা, তারপরে কি দেখাবেন?
এরপরে আমরা দেখাবো কিছু charger আইটেম। সিম্ফনির charger ছয় মাসের গ্যারান্টি সহ মাত্র পঞ্চাশ টাকা এবং গ্যারান্টি ছাড়া সেম পণ্যটাই মাত্র আটত্রিশ টাকা।
আটত্রিশ টাকা,
অরামকো ব্র্যান্ডের ওয়ান এম্পিয়ার টু কালার লাইটের এই charger টি মাত্র সত্তর টাকা। হালিমা কোম্পানির এই charger টি মাত্র ছয় মাসের গ্যারান্টি সহ মাত্র পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা,
এমনিভাবে আমরা যেহেতু এক্সেল এবং হানি হালিমা এবং এনার্জি কোম্পানি ডিলার, তার কারণে এই কোম্পানির সব ধরনের charger আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে। যেমন হালিমা পনেরো ওয়াট এই charger টি মাত্র একশো পঁচাত্তর টাকা। এরপরে ভাই যেমন হালিমা কেউ অনেক কম বাজেটের মধ্যে অ্যান্ড্রয়েড charger খোঁজে, তাদের জন্য হালিমা কোম্পানির এই charger টা মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা,
এরপরে এটা হচ্ছে ওয়ান ইউএসবি সহ, ওয়ান কেবল ওয়ান ইউএসবি সহ মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা।
একশো দশ টাকা,
এমনিভাবে আপনার এক্সেলের সকল charger, কমন যে charger গুলো আমাদের কাছে ছয় মাসের গ্যারান্টি সহ আছে, এক্সেলের বারো ওয়াট, চোদ্দো ওয়াট, এমনিভাবে সকল পণ্য বা এক্সেলের সকল charger গুলো আমাদের কাছে আছে। যেমন চোদ্দো ওয়াট মাত্র একশো পঁচাত্তর টাকা, বারো ওয়াট একশো পঁয়ষট্টি টাকা, একুশ ওয়াট দুশো পঞ্চাশ টাকা, দুশো ষাট টাকা, পনেরো ওয়াট একশো পঁচাশি টাকা।
একশো পঁচাত্তর টাকা, ওকে,
এরপর আপনার এনার্জি কোম্পানির charger গুলো আছে, এনার্জি কোম্পানির সর্বনিম্ন একশো পঞ্চাশ টাকার এটা আমাদের কাছে আছে।
একশো পঞ্চাশ টাকা।
জি জি, এই কোম্পানির এক্সেল, হালিমা এবং এনার্জি কোম্পানির charger গুলো নিতে চাইলে আমাদের নক দিলে আমরা স্পেশালি ছবি দিয়ে প্রাইস দিয়ে দেবো ভাই।
আচ্ছা।
আসলে ভিডিও লং হয়ে যাচ্ছে, আর লং করতে চাচ্ছি না, সংক্ষেপে আমাদের যে পণ্যের ডিটেলসগুলো আছে দেখা দিতে চাচ্ছি। যদি মোবাইল অ্যাক্সেসরিজের মধ্যে আমরা যে আইটেমগুলো দেখাচ্ছি এগুলো ছাড়াও অন্যান্য পণ্য নিতে চাই, যেমন এই যে প্লাস্টিক কার্ড রিডার, ওটিজি সহ কার্ড রিডার, স্টিলের card reader, water bag, U S B hub, SIM খোলার পিন, পঁয়ষট্টিশো পাতাঘর সহকারে, এরপরে ওটিজি মোটিজি যা টুকিটাকি যত রকমের আইটেম প্রয়োজন সকল রকমের আইটেম বা মোবাইল এক্সেসরিজ আমাদের দোকানে পাবে। অনেক কাস্টমার আসলে সামির ভাই আমার দোকানটাকে বলে এ টু জেড। আসলে আমার দোকানটা এ টু জেড এই কারণে বলে, এক দোকানে কেবল, charger, ইয়ারফোন, ব্লুটুথ সব ধরনের পণ্য পাওয়া যায়। আসলে এ টু জেড বললে ভুল হয়, আমার দোকানটা হচ্ছে এ টু ওয়াই। এখন এ টু ওয়াই কেন? মোবাইলের কাভার এবং গ্লাস আমার দোকানে পাওয়া যায় না। এই দুইটা আইটেমের জন্য মূলত আমি সব সার্ভিসটা দিতে পারতেছি না। এই দুইটা আইটেম ছাড়া সকল ধরনের পণ্য আমাদেরকে নক দিলে এখান থেকে পাইকারি মূল্যে নিতে পারবে ইনশাআল্লাহ।